অনুব্রত মণ্ডল জামিনে এসেছেন, পাকাপাকিভাবে আসেননি। সর্বোচ্চ সাজা হয় ছ বছরের, চার বছর এখনো বাকি আছে, আবার ঢুকবে জেলে। শাহজাহানের সম্পত্তি নিলাম করা শুরু হয়েছে। অনুব্রত মণ্ডলের সমস্ত সম্পত্তি নিলাম করা হবে। আবার অনুব্রত মণ্ডলকে মাছ বিক্রি করতে হবে। দেউচা পাচামিতে ব্যাপক দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগের থেকেও বড় দুর্নীতি হয়েছে দেউচা পাচামিতে। শুভেন্দু অধিকারী আরও বলেন, উনত্রিশ তারিখে বীরভূমের জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে দেউচা পাচামির দুর্নীতির কথা আপনাদের জানাবো। জেলা শাসক এবং রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম ব্যাপক দুর্নীতি করেছে, তারা শোধরায়নি। সমস্ত তথ্য প্রমাণ আপনাদের সামনে রাখবো। রামনবমীতে সমস্ত হিন্দুদের বলবো বড় করে রামনবমী পালন করুন। আন্দোলন অনেক হলো, এবার আইনি লড়াই শুরু হবে রামনবমীর পর থেকে তারাপীঠ শ্মশান নিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সনাতনী হিন্দু সাধু সন্ন্যাসীদের নিয়ে আসবো তারাপীঠে। তারাপীঠ মহাশ্মশানকে বাঁচাতেই হবে। শুভেন্দুর আরও বক্তব্য, বকটুই গ্রামে তিন বছর আগে আজকের দিনে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। দু হাজার বাইশ সালে পঞ্চাশ জন এমএলএ নিয়ে মমতার আগে আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। তেইশ সালে গিয়েছিলাম, চব্বিশেও গিয়েছিলাম, আজকেও রামপুরহাট এসেছি।
বারে বারে বলি তো, এটার জন্য তো মুসলিম সমাজ দায়ী নয়, মুখ্যমন্ত্রী দায়ী। আপনি রাম মন্দির উদ্বোধনের দিন কোন মুখ্যমন্ত্রী মিছিল করেছে? আরো তো অকংগ্রেসি মুখ্যমন্ত্রী, অবিজেপি মুখ্যমন্ত্রী আছেন, তারা তো করেননি। হিমাচলের মুখ্যমন্ত্রী গিয়ে পুণ্য স্নান করছেন, আপনি বলছেন মৃত্যু কুম্ভ। আপনি তো এইসব বিষ ছড়াচ্ছেন। আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ। এমনিতে ওবিসি করে মুসলিম শিক্ষিত যুবক যুবতীদের সর্বনাশ করেছে, কমপ্লিটলি সর্বনাশ করেছে। আমাদের লড়াই তৃণমূলের ভোট ব্যাংকের রাজনীতি, তোষণের রাজনীতি, তার বিরুদ্ধে। উনি কতটা প্রো মাইনরিটিজ তার অ্যাপিজমেন্ট দিয়ে বোঝাতে চান এবং হিন্দুদেরকে আক্রমণ করেন। বৈষ্ণবদের সমাধি তুলবেন কেন?
দাদা, মুখ্যমন্ত্রী লন্ডন সফর।
এখানে এনজিটির অর্ডার ভাইলেট করবেন কেন? এনজিটির অর্ডার ভাইলেট করলে, কন্টেম্পট করলে এখানকার এসডিও সৌরভ পান্ডের চাকরি থাকবে? আশিস ব্যানার্জির পদ থাকবে তো? বাঁচতে পারবেন? আমরা ওই কাজটাই করব।
তারাপীঠে একের পর এক বেআইনি হোটেল হচ্ছে, পর পর বেআইনি হোটেল হচ্ছে, বড় বড় হোটেল বানানো হচ্ছে।
তৃণমূল থাকবে আর বেআইনি হোটেল হবে না, হতে পারে না। তৃণমূল আছে মানে হচ্ছে। আপনাকে এখানে বললাম তো, কোনটা বন্ধ আছে বলুন? বালি বন্ধ আছে? কোন নদী তার অস্তিত্ব আছে? দু মিটার দু মিটার আপনার বালির যে খনন, সেখানে পরিষ্কারভাবে দু মিটারের বেশি খোঁড়া যায় না।
দাদা, মুখ্যমন্ত্রী
একটা নদী, শাখা নদী, কোপাই থেকে, দ্বারকেশ্বর থেকে, দামোদর থেকে, আপনি একটা নদী বলুন যার অস্তিত্ব আছে, আমার সঙ্গে চলুন না। কেন্দুয়া জয়দেব মেলাকে কি করেছে দেখুন না, ওই ব্রিজটার উপরে আমার সঙ্গে এখনই চলুন, কি সর্বনাশটা করছে দেখুন। তিলপাড়া ব্যারেজ পর্যন্ত ক্র্যাক হয়ে গেছে। আপনি পাথর, আপনি কয়লা লুট চলছে, ওভারলোডিং থেকে অবৈধ গেট থেকে কোনোটাই বন্ধ নেই, সব তো বোঝাই করে আগে এখানে রয়ে যেত অনুব্রতর কাছে, অনুব্রত জেলে যাওয়ার সুযোগে এটা স্যামসিং শিফট করে দিয়েছে, পঁচাত্তর ওখানে চলে যায়, পঁচিশ এখানে রয়ে যায়।
একশো আশি লক্ষ কালকে আপনি বলেছেন, একশো আশি অন্তত।
না না দেখুন, সেটা আমাদের সরকারে আসতে হবে। আমি পূর্ব মেদিনীপুরে বলেছি যে ষোলোটা পনেরোটায় লিড আছে, হ্যাঁ একশো ওখানে পনেরোটায় লিড আছে, ষোলোটা হবে। সেটা সংখ্যাটা তো এভাবে বলা যায় না, আমি কখনো বলিও না, কিন্তু বিজেপি সরকার হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে। আপনাদের তো ক্ষমতা নেই। ভাইপো যখন বলেছিল নেতাজি ইন্ডোরে দুশো পনেরোটা জিততে হবে, দুশো পনেরো, দুশো তেরো প্লাস পনেরো, এবার প্রশ্ন করেননি কেন?
কেউ চাপাচাপি দাদা।
তখন সেটা নিয়ে কেন বলেননি? অতএব একশো পঞ্চাশের উপরে আমাদের যেতে হবে, আমরা সেই লক্ষ্যে এগোবো। এবং আমি বলেছি যে একশো পঞ্চাশ শুধু নয়, একটা কমফোর্টেবল লিড হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, তারা মা কি, তারা মা কি। আপনাদের সবাইকে, আপনাদের আজকে সকাল থেকেই টিপটিপে বৃষ্টি, দুপুরবেলা থেকে অজস্র বৃষ্টি, তা আমরা পূর্ণ কাজে এসেছি। বেলা এগারোটায় যখন অবস্থান মঞ্চের ছবি আমি পাই ধ্রুব সাহার নেতৃত্বে, শ্যামাদার নেতৃত্বে, অনুপ সাহার নেতৃত্বে, আপনারা অনেক কর্মী, মহিলা মোর্চা এবং বলিষ্ঠ নেতারা সবাই এখানে বসেছিলেন। রাস্তাঘাট ফাঁকা ছিল, কারণ ছাব্বিশ তারিখ থেকে টানা চলছে, বৃষ্টি প্রবল। এখন তো কালো মাথা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
আমাকে জেলা প্রেসিডেন্ট বলেছিল ধর্ণা মঞ্চে আসবেন, অনেক দিন ধরে টেনে নিয়ে যাচ্ছি, পরবর্তী কি করা যায়, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি এসে আমাদের পরবর্তী দিশা দেখাবেন। আজকে এখানে আমরা সূচনা দিয়ে মাইক প্রচার করে গাড়ি পাঠিয়ে লোকজন আনিনি, কিন্তু এত মানুষ আপনারা বেরিয়ে এসেছেন, এটাতে প্রমাণ হয়েছে হিন্দুরা আর ঘুমিয়ে নেই। বাংলাদেশ দেখার পরে হিন্দুরা বাড়ি থেকে বেরোতে শুরু করেছে। হিন্দুরা তাদের তাকত দেখিয়েছে সরস্বতী পুজোয়। যোগেশচন্দ্র কলেজে বলছে সাবির আলী, তৃণমূলের ছাত্র নেতা, আমাদের সব মুসলিমদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তৃণমূলের মুসলিম নেতারা লুট করছেন, সনাতন ধর্মের কাজে বাধা দিচ্ছেন, পুলিশকে ব্যবহার করছেন এবং যা খুশি তাই করছেন রাজ্য জুড়ে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। শুধু যোগেশচন্দ্র নয়, নদিয়া জেলার হরিণঘাটার নগর উখড়ায় তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল ধমকাতে গেছিলেন, ফল হয়েছে উল্টো। একদিনের সরস্বতী পুজো তিন দিন ধরে স্কুলে হয়েছে। আজকে হিন্দুরা তাকত দেখাচ্ছে, বাঙালি হিন্দুরা, জনজাতিরা, তারা বুঝেছেন বাংলাদেশের পরে এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। একান্নর প্রথম সেন্সাসে পশ্চিম বাংলায় আমরা পঁচাশি শতাংশ ছিলাম, আজকে সাতষট্টি শতাংশ। যেদিন পঞ্চাশ শতাংশ নিচে নেমে যাবেন সেদিন সংবিধান চলবে না, কি চলবে আপনারা জানেন। এখানকার কথায় ফিরে আসি। এখানে আসার আগে সাঁইথিয়াতে গেছিলাম, সাঁইথিয়াতে যাতে আমি আসতে না পারি বর্ধমানে আমাকে আটকানোর জন্য পরিকল্পনা করেছিলেন। তো ওরা জানতো না যে আমি পানাগড় দিয়ে এখানে আসছি। মূর্খের অশেষ দশা। আমরা সাঁইথিয়া পৌঁছেছি, একশো তেষট্টি করে রেখেছেন, মানে আগের।